দেখো কেমন করে খাবার খাচ্ছে, দেখো
ও মাসি তুমি কানে
দেখো খাবার খুলে খুলে নিচ্ছে, দেখো বিস্কিট খাবে এখন, দেখতে পাচ্ছ? দেখো কি কি খাবে, দেখো এই বিস্কিটটা বের করলে, দেখো দেখো পারলে যে বিস্কিট নিয়ে নিল, দেখেছো বিস্কিটটা নিয়ে নিল।
পারলে জি খাবে, পারলে জি। হ্যাঁ মুখটা বার করো।
এবার বিস্কিটটা বসে বসে খাবো।
চল যা যা।
ওর দিদি দেখো এখানে সেট দেখছে। ইস, মাসি বাড়ি আসবে আর এসে ভাত খাবে না, ভাত খেতে বললে ভাত খাবে না, শুধু শুধু কি খাবে, দোকানের খাবার খাবে।
হ্যাঁ
দেখো খাওয়া শুরু হয়ে গেছে। এ আমার চোখ লাগবে বাবা রে। এ দেখো এই মেয়েটা বলে ঘুরিয়ে ঘুরে খাচ্ছে, দেখো কি লজ্জা। এই আমি টিপ টিপ করিনি কিছু তো দেখ, আরে খাওয়াতে না, তোদের তো খেতেই বলছি না। তো দেখো কেমন করছে, হাসছে, দেখতে পাচ্ছ? বিস্কিট নিয়ে দেখো কাড়াকাড়ি করছে, দেখতে পাচ্ছ? এক প্যাকেট বিস্কিট নিয়ে দেখো কেমন করছে। এই কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস রে?
বিস্কুট খাচ্ছে।
দেখো তা আবার দেখো ঠোঙায় করে, এই দেখো ঠোঙার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিট খাচ্ছে, দেখেছো?
ওই ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটা। হুম নেয়া। আরে না,
আর দেখো ওইখানে ওই দিক দিয়ে আবার মনে হয় কেউ ওখানে কিছু বলেছিল, দেখো
তোমার কি বেলটা।
এ আমাদের বাটিও নেই, দেখতে পাচ্ছ? আমাদের বাটি নেই, বাটি ছাড়াই দেখো ঠোঙার মধ্যে ভিজিয়ে, এই দেখো এই দেখো দেখো কিভাবে জল নিয়েছে, দেখো এর মধ্যে ভিজিয়ে, দেখছো?
চল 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 চল। তোমার কি বন্ধ করো তুমি, চ চ তুই
চলো একটু পরে দেখছি। দেখো কোথায় যাচ্ছিস তোরা? এ বন্ধ
দেখো দেখো
হয়ে গেছে, এরা এখন বেরিয়ে যাচ্ছে। ওই দেখো আর একজন দেখো সাইকেল নিয়ে রেডি হয়ে গেছে। এই শাক কটা নিয়ে যা, দেখেছো কেমন বেড়ালো? এই দেখো দোকান, দেখো দুই বোন মিলে এখন কে চালাবে সেটাই বলছে।
তুই চালা। ঠিক আছে আমি চালাচ্ছি।
দেখো এ যদি সাইকেল চালায় তাহলে কি করে হবে? না বড় জনাই নিয়েছে। চল বাই, এ আবার আসিস। তো দেখো বেরিয়ে পড়লো, বললাম একটু বেড়া, বেড়ালো না। তো দেখো চলে গেল, চলো বাড়ির দিকে যাই। তো চলে আসলাম দোকানের সামনে। তো ভিতরে পাখা চালানো রয়েছে, পাখাটা বন্ধ করে চলো বাই।